সবাইকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজ আইসিটি হেক্সাডেসিম্যাল থেকে ডেসিম্যাল সংখ্যার যে রূপান্তর অর্থাৎ সংখ্যা পদ্ধতির এই জিনিসটি শিখবো, অর্থাৎ হেক্সাডেসিম্যাল সংখ্যা থেকে ডেসিম্যাল সংখ্যা রূপান্তর। তো এখানে প্রথমে যে জিনিসটি কাজে লাগবে সেটা হচ্ছে ডেসিম্যাল আর হেক্সাডেসিম্যালের এই চারটা কাজে লাগবে। কাজে লাগবে এই জায়গা থেকে। ডেসিম্যাল সংখ্যা যখন দশ তখন হেক্সাডেসিম্যাল হবে হচ্ছে এ, ইংরেজি ক্যাপিটাল এ। যখন এগারো তখন হচ্ছে এখানে হচ্ছে বি, বারো তখন সি, তেরো তখন ডি, যখন ডেসিমাল হচ্ছে চোদ্দ তখন হেক্সাডেসিম্যাল হচ্ছে ই, ডেসিমাল পনেরো হলে হেক্সাডেসিম্যাল হচ্ছে এফ। এই কয়েকটা জিনিস কাজে লাগবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। যেহেতু এখানে যে প্রশ্নটা এমন ভাবে আছে hexadecimal A B C D sixteen base কে ডেসিমালে রূপান্তর করো, আর এই বেসটা যদি সিক্সটিন দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে এটা কি আছে হেক্সাডেসিম্যাল। এখানে যদি টেন দেওয়া থাকতো তো ভেতরে ডিজিট গুলো জিরো থেকে নাইন পর্যন্ত হতো। সেক্ষেত্রে যদি এখানে টেন অথবা এইট অথবা টু যদি থাকতো তাহলে টু থাকলে বাইনারি সংখ্যা বুঝতাম, এইট থাকলে অক্টাল সংখ্যা। আর যেহেতু সিক্সটিন আছে অবশ্যই এই ভিতরের সংখ্যাটা কি হবে, অবশ্যই হেক্সাডেসিম্যাল। তো হেক্সাডেসিম্যাল থেকে ডেসিমালে রূপান্তর করার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, নিয়ম যেমন বাইনারি থেকে ডেসিমাল, অক্টাল থেকে ডেসিমাল এবং হেক্সাডেসিম্যাল থেকে ডেসিমাল, নিয়ম সবই এক। জিনিসটা হচ্ছে এখানে ডেসিমালে পরিবর্তন করার সময় যেখান থেকে যাচ্ছি এইটা সাথে নিয়ে কাজ করতে হবে। আবার ডেসিমাল থেকে যেটা করছিলাম যে ডেসিমাল থেকে যেটা আমরা বানাবো সেটা বেস ধরে কাজ করতে হবে। তো এখানে যেহেতু হেক্সাডেসিম্যাল থেকে ডেসিমালে রূপান্তর করব, সেক্ষেত্রে আমার এখানে বেস আছে ষোলো, এই ষোলো নিয়ে কাজ করবো। আর এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, যেহেতু এখানে পয়েন্ট নেই, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা জানি এরকম যদি পয়েন্ট থাকে এর পাশে আমরা ষোলো আছে ওয়ান ষোলো মাইনাস মানে ইনভার্স টু, আর এই পাশে ষোলো জিরো ষোলো ওয়ান ষোলো টু, এভাবে আসবে বামের দিকে। দশমিকের বাম পাশে যে পূর্ণ সংখ্যা থাকে সেটার দিকে এইভাবে যাবে, আর ডান পাশে যে অংশটুকু থাকে ভগ্নাংশ আকারে এদিকে ইনভার্স মাধ্যমে যাবে। তো একই নিয়ম, অর্থাৎ আবার বলছি ডেসিমেলে রূপান্তর করার ক্ষেত্রে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিম্যাল নিয়ম একই, তবে এক জায়গায় পরিবর্তন আছে, জাস্ট হচ্ছে যেখানে যার বেস সেইটা অনুযায়ী এখানে ধরতে হবে। যেহেতু এখানে একটা দুটো তিনটা চারটা আছে, চারটা থাকলে আমরা তিনটে দিয়ে কাজ করতে পারি। তাহলে এর মান কত? এর মানে যে এখানে নেওয়া আছে এর মান হচ্ছে টেন, টেন গুণন বেজ হচ্ছে, বেজ কত, বেজ হচ্ছে ষোলো, আর এক দুই তিন চার, চারটা আছে, তাহলে আমাকে এখানে তিন তিন নিয়ে কাজ করতে হবে, তিন নিয়ে কাজ করতে হবে, একটা কম নিয়ে কাজ করতে হবে, কারণ হচ্ছে জিরো আছে। এবার এখানে যোগ দিব, যোগ দেওয়ার পর বির মান হচ্ছে কত এগারো গুণ হচ্ছে ষোলো, ষোলোর পাওয়ার হচ্ছে টু, যোগ হচ্ছে সির মান হচ্ছে কত বারো, সির মান হচ্ছে বারো গুণ হচ্ছে ষোলো আর পাওয়ার হচ্ছে ওয়ান, আর প্লাস ডির মান হচ্ছে তেরো, তেরো হলে এখানে হচ্ছে জিরো হবে, অর্থাৎ জিরো ওয়ান টু থ্রি যে বেসটা আছে এর সাথে এটা হবে, আর প্রত্যেকটা এটা যেমন মান আছে মানের সাথে গুণ করে পরবর্তীটার সাথে যোগ আকারে যেতে হবে, তখন এই কাজটা হবে। এখন এখানে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে দশ গুণ দশ, যদি এবার নিয়ে দশ গুণ ষোলো গুণ ষোলো গুণ ষোলো, ষোলো ইয়ে আছে, তা আমরা জানি ষোলো গুণ ষোলো, ষোলোর স্কোয়ার হচ্ছে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, ষোলো গুণ ষোলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তার সাথে আবার ষোলো গুণ ষোলো গুণ করলে যেটা হয় ছয় ছক ছত্রিশশো ছয়, হাতে থাকে তিন, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ আর তিন হচ্ছে তেত্রিশে তিন, হাতে থাকে তিন, ছয় দুগুণে বারো, বারো আর তিন পনেরো, একটা গুণ কেটে দিলাম, বা এখানে অনেকে শূন্য দিয়ে করা, আহ ছয় একে ছয়, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, এখানে যোগ করতে হবে যোগের নিয়ম, অর্থাৎ এখানে সিক্স, এখানে নাইন, এখানে পাঁচ পাঁচ দশের শূন্য, দুই আর এক তিন আর এক চার, অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে হচ্ছে চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বই যোগ এখানে কত দাঁড়াবে এগারো গুণ দুইশো ছাপ্পান্ন, জানি ষোলোর স্কোয়ার হচ্ছে কত হয় দুইশো ছাপ্পান্ন। এখানে কত দাঁড়াবে, এখানে হচ্ছে ষোলোর পর হচ্ছে ওয়ান আছে, তাহলে ষোলো হয়, ষোলো গুণ বারো, আমরা জানি ষোলো দশে একশো ষাট, আর যদি দুই বার ষোলোকে গুণ করে হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ, একশো ষাট আর বত্রিশ কত হয় একশো বিরানব্বই, একশো বিরানব্বই। এখানে যে বিষয়টা ষোলোর পাওয়ার আছে জিরো, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি, কোনো বেজের পাওয়ার যদি জিরো হয় সেক্ষেত্রে মানটা হয় হচ্ছে ওয়ান, অর্থাৎ এই ষোলো পাওয়ার জিরো এই টোটালটুক সমান হচ্ছে কি ওয়ান, ওয়ানের সাথে তেরো গুণ করলে তেরো হয়। এবার আসি এখানে এইটার সাথে টেনের সাথে যদি চার হাজার ছিয়ানব্বই গুণ করা হয় তাহলে এই শূন্যটা জাস্ট ডানে বসিয়ে দিলে হয় চার হাজার, অর্থাৎ এখানে হয়ে গেল চল্লিশ হাজার নয়শো ষাট, এটার সাথে এটা গুণ করলে এটা হবে। আর এগারো দ্বারা যদি দুইশো ছাপ্পান্নকে গুণ করা হয় তাহলে কি দাঁড়াবে, এখানে আমরা একটু করে দেখতে পারি, দুইশো ছাপ্পান্ন গুণ হচ্ছে এগারো, তখন হচ্ছে ছয় পাঁচ দুই, আবার ছয় পাঁচ দুই, এখানে যেটা হবে সিক্স, ছয় পাঁচ এগারো এক, পাঁচ আর দুই সাত আর এক আট দুই, আঠাশশো ষোলো হবে। এখানে আঠাশ ষোলো অর্থাৎ দু হাজার একশো দুই হাজার আটশো ষোলো হলো। এবার আসি একশো বিরানব্বই যোগ হচ্ছে একশো বিরানব্বই যোগ হচ্ছে তেরো, এখানে টোটালটা যোগ করলে কি দাঁড়াবে? উম এখানে আছে তিন, এখানে আছে ছয়, তিন, এখানে এখানে তিন, এখানে দুই, তিন দুই পাঁচ আর ছয় এগারো, শূন্য আছে তাহলে এগারো এক বসে, হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আর নয় এগারো, এগারো আর এখানে এক বারো, বারো ছয় আঠারো আট, হাতে থাকে এক, এখানে নাই, তো এই এক আর এক দুই, দুই আর আট দশ, দশ আর নয় উনিশ, উনিশের নয় হাতে থাকে এক, এখান থেকে এটা হয়ে গেছে। তো দুইয়ের এক তিন, তিন আর শূন্য যোগ করলে তিন হয়, আর সর্বশেষ যেটা আছে এখানে কত হবে, চারটা বসে যাবে চার, অর্থাৎ তেতাল্লিশ হাজার নয়শো একাশি, তেতাল্লিশ হাজার নয়শো একাশি। এটাকে আমি ব্র্যাকেট দিয়ে এখানে টেন ভিত্তিক দেবো, যেহেতু আমরা বানাচ্ছি হচ্ছে ডেসিমাল। তো এটা হচ্ছে যোগ বিয়োগ প্রক্রিয়া, এইভাবে আমরা নামিয়ে এখানে যেটা বলবো এটা হচ্ছে টেন ভিত্তিক, অর্থাৎ সমান দিয়ে আমি এখানে অতএব চিহ্ন দিয়ে লিখতে পারি যে এই যেটা আছে ব্র্যাকেটের মধ্যে এ বি সি ডি ষোলো ভিত্তিক ইকুয়াল হচ্ছে four three nine eight one, এখানে কত হচ্ছে টেন, এটা এটা টেন, এটা হচ্ছে অ্যান্সার। সহজে নির্ণয় করতে পারলাম। তবে এই গুণ করা ই করা, আর জানি আমরা জানি যে ইন্টারমিডিয়েট অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে তাদের কাছে ক্যালকুলেটর থাকে পরীক্ষার হলে, তাদের এই গুণ করতে সুবিধা হয়। কিন্তু চাকরির পরীক্ষা যদি এগুলো এসে যায় বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষা, তখন হচ্ছে একজন পরীক্ষার্থীর হাতে ক্যালকুলেটর বা মোবাইল ফোন কিছুই থাকে না। সেক্ষেত্রে আসলে বাচ্চাদের মতো গুনে গুনে হাত টিপে টিপে অঙ্ক করতে হয়, এটা মাথায় রাখতে হবে। এবং অঙ্কটা এমনই হওয়া উচিত, ব্রেনটাকে এমনভাবে সার্ভ করানো উচিত যাতে যোগ বিয়োগ গুণ ভাগ সহজে যত সহজ প্রক্রিয়া আছে সেভাবে করতে পারা যায়। সবসময় মানে প্রযুক্তি নির্ভর হলে চলবে না, অঙ্কের ক্ষেত্রে নিজস্ব বুদ্ধিমত্তা মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে। তো আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাব। তো এটা আশা করি সবাই বুঝতে পেরেছি। এখানে প্রথম কনভার্ট করেছি এ সমান আছে এখানে কত, এ যদি এখানে এখানে তো হেক্সাডেসিম্যাল, তো আমরা ডেসিমালের পরিণত করার সময় এখানে যেটা হয়েছিল এর সমান আমি দশ লিখে দিয়েছি, যেহেতু হেক্সাডেসিম্যাল থেকে ডেসিমাল বানাচ্ছি, তা এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো। এই যে দশ এগারো বারো তেরো, এবং এই গুণ দিয়েছি কার সাথে, বেজের সাথে, বেজ হচ্ছে কত ষোলো।
অর্থাৎ হেক্সাডেসিম্যালের বেসটা নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে জাস্ট মানটা বসাইছি। এটা পাওয়ার এভাবে হবে, অর্থাৎ এই পাশ থেকে শুরু হবে, এখান থেকে জিরো তা ওয়ান টু থ্রি এভাবে পাওয়ারটা যাবে। এবার দ্বিতীয় অঙ্কে যাই। দ্বিতীয় অঙ্কটা এমনভাবে আছে, বি ফাইভ ডি দশমিক ফোর এইট, এটাকে পরিবর্তন করতে হবে ডেসিমেলে। তো যেহেতু এখানে একটা বিষয়, ডেসিমেলে রূপান্তর করার একমাত্র সূত্র, একটাই সূত্র, যে নিয়মটা বললাম এটাই। এখানে গুণ ভাগ বা এইগুলো কাজ নেই। যদি আমরা ডেসিমেল সংখ্যা থেকে অন্য সংখ্যা রূপান্তর করি সেক্ষেত্রে গুণ ভাগের বিষয় আছে। আমি আবার অঙ্কগুলো আবার পুনরায় মানে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে পরিবর্তন করে দেখাবো, তাই অঙ্কটাকে করে নিই। এখানে আমি সমান চিহ্ন দিতে পারি। এখানে আসছে এক দুই তিনটা, তিনটা ডিজিট আছে, এক দুই তিন। তাহলে আমি এখানে যে কাজটা করবো, বিশ সমান কত আছে? বিশ সমান আছে এগারো, অর্থাৎ এখানে এগারো গুণ হচ্ছে, যেহেতু হেক্সাডেসিম্যাল থেকে ডেসিমাল যাবে তাহলে ষোলো দ্বারা গুণ হবে, আর এক দুই তিন, তাহলে আমি তিন আছে এক কম নেব, দুই যোগ ফাইভ বসে দেবো, ফাইভের গুণ হচ্ছে কত ষোলো, এটার পাওয়ার হচ্ছে ওয়ান, যোগ ডির পাওয়ার কত, ডির মান কত, ডির মান হচ্ছে তেরো, এখানে তেরো লিখবো, গুণ হচ্ছে ষোলো, আর ইসের মান কত, এখানে পাওয়ারটা হবে জিরো, কারণ এখানে তিনটা আছে। এবার দশমিকের ডান পাশে যেটা সেটা ইনভার্স দ্বারা করতে হবে, এখানে ফোর আছে, ফোর ফোর, তারপর হচ্ছে ফোরের সাথে ষোলো গুণ, এখানে হচ্ছে ইনভার্স ওয়ান, যোগ এইট আছে, এইট গুণ হচ্ছে ষোলো ইনভার্স টু। এখন এখানে যে কাজটা করবো, আমরা ষোলোর স্কোয়ার করলে কত হয়, এগারো গুণ ষোলো হচ্ছে আমরা জানি দুশো ছাপ্পান্ন, প্লাস এখানে ষোলোর পাওয়ার ওয়ান আসছে মানে কত ষোলো হবে, পাঁচ ষোলো আশি, এখানে ষোলোর পাওয়ার জিরো আছে মানে টোটাল মানটা এখানে ওয়ান হবে। ষোলোর পাওয়ার জিরো মানে কি, কোনো সংখ্যার যদি পাওয়ার যদি বা শক্তি বা ঘাত যদি শূন্য থাকে সেক্ষেত্রে এটা সমান ওয়ান হয়, ওয়ানের সাথে তেরো গুণ করলে তেরো হয়, এটা নিলাম। এখানে যে কাজটা করবো ফোর গুণন এই যে যদি আমি বলেছিলাম এর ইনভার্স যদি ওয়ান হয় সমান লিখবো আমরা এখানে ওয়ান বাই এর পাওয়ার ওয়ানটা, এখানে যে পাওয়ারটা এই ওয়ানটা লেখা লাগে না, এটা এই জন্য এখানে যদি এর পাওয়ার যদি এখানে ইনভার্স টু থাকে তাহলে এখানে যেটা কাজটা হতে হবে ওয়ানটা উপরে দিতে হবে, ভগ্নাংশটা নিচে এর পাওয়ার হচ্ছে কি এই যে টু আছে টু স্কোয়ার হয়ে যাবে। যদি এ ইনভার্স থ্রি থাকে তখন হচ্ছে উপরে হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে এর পাওয়ার থ্রি, এভাবে কাজটা করতে হবে। তো এখানে ঠিক সেম, যেহেতু ষোলো হচ্ছে বেস, তাহলে এখানে সেভাবে আমরা কাজটা করব। আর যেহেতু ওয়ান আছে তাহলে এই সূত্রটা এইটা কাজে লাগবে, অর্থাৎ এখানে হচ্ছে ওয়ান বাই ষোলো, ষোলোর পাওয়ার এখানে ওয়ান দিলে লাভ নাই, অর্থাৎ ষোলোই হইতো। এখানে যে কাজটা করবো, এখানে এইট গুণন এখানে কত হবে, প্রথম উপরে ওয়ান হবে আর ষোলোর পাওয়ার হচ্ছে স্কোয়ার, স্কোয়ার হয়ে গেল, বুঝে নেবো স্কোয়ার। কারণ হচ্ছে এখানে যেটা থাকবে এখানে বসে যাবে, এখানে ওয়ান ছিল এখানে ওয়ান বসানোর দরকার হয়নি, কারণ ওয়ান বসালে যেটা হবে আর না বসালে একই জিনিস। এবার আসি এগারো গুণ দুইশো ছাপ্পান্ন, এটা যদি করে থাকি বিগত যে অঙ্কটা করলাম সেক্ষেত্রে আমরা যে সংখ্যাটি পেয়েছিলাম আঠাশশো কত ষোলো, আঠাশ দুই হাজার আটশো ষোলো পেয়েছিলাম, এগারো দ্বারা গুণ করে দুইশো ছাপ্পান্ন, এখানে হচ্ছে আশি যোগ করলাম, যোগ হচ্ছে তেরো, আর এখানে যদি কেটে দিই কত হয় চার হয়, তাহলে কত পাবো এখানে হচ্ছে ওয়ান বাই ফোর। আর এখানে কত আছে যদি এভাবে কাটি আট গুণ এখানে লিখি এক, ষোলো গুণ ষোলো যদি লিখি, ষোলো গুণ ষোলো তাহলে কি হবে এটা দেখি, ষোলো গুণ ষোলো, এবার এখানে কাটতে পারি ষোলো আর দুই, তাহলে কত হবে এখানে টু এইট ওয়ান সিক্স আশি, এগুলো একবারে যোগ করে নিতে পারি, কিছুটা কমায় নিতে পারি, যেমন তিন আর ছয় কত হয়, তিন আর শূন্য যোগ করলে তিন হয়, তার সাথে ছয় যোগ করলে কত হয় তিন আর ছয় নয়, অর্থাৎ ছয় তিন নয়। এবার এক আর আট কত হয় নয়, নয় আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, তাহলে এখানে দুটো সংখ্যা তিনটে সংখ্যা, আট আর এক নয়, হাতে দুই হাজার নয়শো নয়, এই পর্যন্ত নিয়ে নিলাম, কাজটা করে নিলাম। এখানে এখান থেকে আমরা একটু করি, এখানে হচ্ছে ওয়ান বাই ফোর, আমরা জানি এটা যদি ভাগ করি ওয়ান বাই ফোর কে, অর্থাৎ এভাবে যদি হয় তখন ওয়ান যায় না বিধে একটা পয়েন্ট, এখানে শূন্য নিলাম, কত হয় দুই, চার দুগুণে আট, এখান থেকে হচ্ছে দুই, শূন্য নিলাম, চার পাঁচে বিশ, অর্থাৎ ওয়ান বাই ফোর সমান হচ্ছে ওয়ান বাই ফোর ইকুয়াল হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ, এটা সমান। এখন এখানে আছে কত, এখানে আছে ষোলো দুগুণে বত্রিশ, এখানে কত পাবো, এখানে আছে বত্রিশ, ওয়ান বাই বত্রিশ। এইটা কাজটা যখন করতে যাব তখন একটু ভাগটা আমরা করে নিই, যেমন ওয়ান বাই থার্টি টু, এটাকে যখন কাজ করব ওয়ান, এখন ওয়ানের মধ্যে যায় না ভিতরে একটা পয়েন্ট, পয়েন্ট নিলে একটা শূন্য, তারপর যায় না, এক্ষেত্রে এই ডান পাশে একটা শূন্য নিয়ে নেবো, তখন একশো হয়ে গেল। তাহলে তিন তিন বত্রিশে হচ্ছে কত, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, ছিয়ানব্বই, তখন এখান থেকে চার, আমি একটা শূন্য নিলাম, বত্রিশ চল্লিশের মধ্যে যায় কয়বার যায়, একবার যায়, নিলাম বত্রিশ, তখন থেকে এখানে আট, একটা শূন্য নিলাম, তখন বত্রিশ দুগুণে চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি, চৌষট্টি হয়, এক্ষেত্রে থাকে ষোলো, ষোলো থাকে, ষোলোর সাথে এখানে একটা শূন্য নিলে তখন কত বাজায়, পাঁচবার যদি নিই, পাঁচ দুগুণে দশের শূন্য, পাঁচা পনেরো এক ষোলো, অর্থাৎ মিলে যায়। এখানে ভাগফলটা কত পাবো, ভাগফলটা পেয়েছি দশমিক শূন্য তিন এক দুই পাঁচ, দশমিক যে দশমিক শূন্য তিন এক দুই পাঁচ। এখানে নিই উনত্রিশ শূন্য নয় যোগ হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ, আর এখানে পাবো শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ। এখানে টোটালটা যোগ করে দেবো। যোগ করাটা একটু শিখে নিই, যোগ করাটা শিখে নিই। প্রথমে এখানে কত আছে দুই নয় শূন্য নয়, এর সাথে যোগ হবে আছে, এখানে যদি আমি একটা পয়েন্ট দিয়ে নিলাম, যেহেতু পয়েন্টের পরে একটা দুটো তিনটা চারটা পাঁচটা এভাবে বসাতে পারবো, এখানে যা আছে তেমন। তো আমি পয়েন্টটা এখানে দেবো, এখানে দিয়ে বাম পাশেটা শূন্য নিলাম, এখানে হচ্ছে দুই পাঁচ, তারপর হচ্ছে পয়েন্ট, এখানে যেটা যাবে হচ্ছে শূন্য দশমিক, নিচে বসে শূন্য দশমিক তিন এক দুই পাঁচ, অর্থাৎ এই তিনটা যোগ করতে হবে। পয়েন্টের জায়গায় এখানে পয়েন্ট হবে, এখানে পাঁচ, এখানে দুই এক, পাঁচ আর তিন আট, দুই, আর এই পাশে যা আছে তা বসে যাবে, অর্থাৎ দুই নয় শূন্য নয়, কারণ এখানে হাতে কিছু থাকে না। তাহলে কত দাঁড়ায় দুই নয় শূন্য নয় দশমিক দুই আট এক দুই পাঁচ। এটা হচ্ছে টেন ভিত্তিক, টেন ভিত্তিক সংখ্যা, এটা পেয়ে গেলাম। অর্থাৎ আমি এই অঙ্কটার সমান যেটা লিখতে পারবো এখানে সমান সমান এখানে যেটা লিখতে পারবো, অতএব অতএব দিয়ে লিখবো, অতএব বি ফাইভ ডি দশমিক ফোর এইট সিক্সটিন ভিত্তিক বেসটা সিক্সটিন সমান হচ্ছে এখানে যেটা পেয়েছিলাম two nine zero nine point two eight one two five ten base. এটা হয়ে গেল অঙ্কটা। তো এইভাবে আমরা এই কাজটা করতে পারি। এখান থেকে যদি আমরা আবার যদি ওই সেই নিয়মে যাই, যদি ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করি তাহলে এই সংখ্যাটাই পাবো। তো সবাই যদি চেষ্টা করি, অঙ্কটা করার চেষ্টা করি আস্তে আস্তে, আর যেহেতু বলছি যাদের কাছে যারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে তাদের কাছে এই অঙ্ক কোনো ব্যাপারই না, যদি সে কোনো জায়গায় কোন ভাগে ভুল না করে। আর যদি হাতে কলমে করতে হয় তাহলে একটু সময় লাগবে, এটা মেনে নিতে হবে। তবে হাতে কলমে শেখাটাই বেটার।
মানে যখন শিখবো হাতে কলমে শিখবো, আর যখন আমার সময়ের প্রয়োজনে সুযোগ সুবিধা বুঝে আমি ক্যালকুলেটর ব্যবহার করে হিসেবগুলো করতে পারি। কিন্তু অঙ্ক শেখার ক্ষেত্রে সবচেয়ে হাতে করে যেটা হচ্ছে হাতে কলমে শেখা, যোগ ভাগ গুণ এগুলো শেখা, সবসময় প্রযুক্তির উপর নির্ভর করা ঠিক নয়। পরীক্ষার হলে সময় বাঁচানোর জন্য আমরা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি, যদি আমাদের সেই সুযোগটা থাকে, ডিভাইস যদি আমরা ব্যবহার করতে পারি সে অবশ্যই করব, আর না থাকলে আমাদের এই হাতে কলমেই কাজটা এগায় নিতে হবে। এবার আসি আরেকটি অঙ্ক আসি যে A five A five F ছোট অঙ্ক, এটা একটু করি, এটা ষোলো ভিত্তিক, এটা আমরা দেখি অপোজিটটা করতে পারি কিনা। এখন এখানে যেহেতু তিনটা আছে, এক দুই তিন, তাহলে আমাকে এখানে এর সমান কত দেওয়া আছে টেন, এর সমান আছে টেন, আর ষোলো ভিত্তিক, আর যেহেতু এক দুই তিন আমি এখানে দুই দিয়ে কাজ শুরু করব, যোগ হচ্ছে ফাইভ গুণ হচ্ছে ষোলো, এখানে নেব ওয়ান প্লাস এখানে কত হচ্ছে এফ সমান আমরা জানি এখানে কত হচ্ছে পনেরো, পনেরো গুণ হচ্ছে ষোলোর পাওয়ার এখানে জিরো, যেহেতু পূর্ণ সংখ্যা এই জিরো ওয়ান বামের দিক জিরো ওয়ান টু এভাবে যাবে। এখন এখানে কাজটা করতে পারি, আমরা জানি দশ গুণ ষোলোর স্কোয়ার হচ্ছে ষোলো গুণ ষোলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন যোগ এখানে কত হচ্ছে ষোলো পাওয়ার এক আসছে মানে ষোলো হবে পাঁচ ষোলো আশি, আর এখানে যেটা হয় সিক্সটিনের পাওয়ার হচ্ছে জিরো, তো এই ক্ষেত্রে আমরা মানটা হবে হচ্ছে ওয়ান, তো ফিফটিনের সাথে গুণ করলে কত হবে অবশ্যই ফিফটিন। এখন যেটা করতে পারি যোগ করতে পারি, এখানে আগে গুণটা করে দিই, অর্থাৎ দশের সাথে গুণ হলে দশটা ডান পাশে শূন্য বসিয়ে দিলে অর্থাৎ এটা পেয়ে গেলাম ষাট, এখানে হচ্ছে আশি, এখানে হচ্ছে ফিফটিন, পাঁচ যোগ করলে কথা পাঁচ, আট এক নয় এক, আর এখানে হচ্ছে আট নয় আর ছয় পনেরো পাঁচ, হাতে থাকে পনেরো পাঁচ, হাতে থাকে হাতে থাকে এক, এখানে পাঁচ আর এক ছয় দুই ছাব্বিশ পঞ্চান্ন পেয়ে গেলাম। এটা হচ্ছে টেন ভিত্তিক, অর্থাৎ লিখতে পারি হচ্ছে A five F equal sixteen equal দিয়ে দেবো হচ্ছে two six five five ten. এখন এটাকে যদি আমি ডেসিমেলে রূপান্তর করি, এখানে যে ডেসিমেলটা আছে অর্থাৎ ডেসিমেলকে যদি হেক্সাডেসিমেলে পরিবর্তন করি দু হাজার ছয়শো পঞ্চান্নকে, তাহলে আমাদের কোন পদ্ধতি যেতে হবে, অর্থাৎ আমি ঘুরাই দিলাম, এটা এখানে লিখলাম যে অঙ্কটা যদি এভাবে করি, এখানে হেক্সাডেসিম্যাল আছে অর্থাৎ ডেসিমেল দুই ছয় পাঁচ পাঁচ টেন ভিত্তিককে হেক্সা হেক্সা ডেসিমাল হেক্সাডেসিম্যালে রূপান্তর করব। তখন যে কাজটা করবো, আমরা জানি এখানে আমি পরিবর্তন করতেছি হেক্সাডেসিম্যাল, অর্থাৎ এখানে বেজ হচ্ছে ষোলো, আমাকে ষোলো দিয়ে গুণ ভাগ করতে হবে। যেহেতু পূর্ণ সংখ্যা অবশ্যই ভাগ হবে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অবশ্যই ভাগে নিয়ে যেতে হবে। তো আমি নিয়ে টু সিক্স ফাইভ ফাইভ, এখানে হচ্ছে ষোলো দ্বারা ভাগ হবে। ষোলো দ্বারা যদি ভাগ করি তখন ষোলো ছাব্বিশের মধ্যে যায় হচ্ছে একবার, একবার গেল, হাতে থাকে কত, ষোলো টেন থাকে। টেন যদি টেনের সামনে যদি পাঁচ রাখি তাহলে হচ্ছে একশো পাঁচ হয়, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো হচ্ছে ছিয়ানব্বই, ছয় বাজে ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই এটা হলে এখানে কত হয়, পাঁচ হচ্ছে কত হলে এগারো হবে, নয় হলে মানে ছয় হচ্ছে কত হলে পনেরো হবে, নয় হলে অর্থাৎ এক নয় দশ, অর্থাৎ নয় অবশ্যই। নয়ের পাশে যদি এই পাঁচটা বসিয়ে দিই অর্থাৎ পঁচানব্বই, পঁচানব্বইয়ের ক্ষেত্রে যেহেতু ষোলো যদি ছয় বার নিই তাহলে হয় ছিয়ানব্বই, তাহলে ষোলো বা ষোলো যদি পাঁচবার নিই তাহলে হবে কত আশি, অর্থাৎ আশি হলে এখান থেকে আসছে পনেরো, এর কত হবে পাঁচ ষোলো আশি, অর্থাৎ পাঁচবার যাবে, হাতে থাকবে হচ্ছে পনেরো। এই যে যেটা হাতে থাকবে এই পাশে বসিয়ে দেবো। এবার আসি আবার ষোলো দিয়ে কি হবে, ষোলো ষোলোর মধ্যে কয়বার যায়, ষোলো ষোলোর মধ্যে যায় আছে একবার, একবার হাতে থাকে কত, হাতে থাকে শূন্য, কিছুই থাকে না। তা পাঁচের মধ্যে যায় না, তাই এক্ষেত্রে আমাকে এখানে একটা শূন্য নিয়ে নিতে হবে, অর্থাৎ ষোলো দশকে একশো ষাট, হাতে থাকে পাঁচ। এখানে কিন্তু যে ষোলোকে ষোলো হয়ে গেল, হাতে কিছু থাকলো না, পাঁচ আছে, যাচ্ছে না। এক্ষেত্রে আমাকে এখানে একটা শূন্য আনতে হবে, অর্থাৎ এই পাঁচটা আবার এই পাশে বসিয়ে দেবো। এখন এখানে যে কাজটা হবে যে ষোলো দ্বারা যদি ভাগ করি দশকে, তাহলে যেহেতু দশ ছোট সংখ্যা, আর এক্ষেত্রে পয়েন্ট নিয়ে কাজ করা যাবে না, যেমনটা আছে তেমন নিয়ে কাজ করতে হবে। তাহলে যায় না বিদায় ভাগফল হচ্ছে শূন্য, কিন্তু ভাগশেষ সেখানে টেন থাকে। এখানে যে বিষয়টা আমাকে স্মরণে আনতে হবে সেটা হচ্ছে এক্ষেত্রে হচ্ছে এখানে একটা দাগ টেনে নেব, এখানে হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, এখানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এখন মোস্ট থেকে আমরা জানি লিস্টের দিকে যাবে, অর্থাৎ টেন আগে, তারপর হচ্ছে কত টেন সমান সমান এখানে কত যাচ্ছে এ, তাহলে এখানে ব্র্যাকেটে আমি এ রাখতে পারি, এ ফাইভ ফাইভ থাকলো, আর পনেরো সমান কত যাচ্ছে এফ, অর্থাৎ এফ। এই জিনিসটাই আমি কিভাবে লিখবো যে two six five five ten ভিত্তিক ইকুয়াল হচ্ছে যেহেতু মোস্ট থেকে লিস্টের দিকে যাবে, টেনের পরিবর্তে আমি এ লিখতে পারি আগে, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে এফ, ফিফটিনের পরিবর্তে এভাবে এটা হচ্ছে ষোলো ভিত্তিক। অর্থাৎ যদি ডেসিমাল থেকে হেক্সাডেসিম্যাল পারি তাহলে হেক্সাডেসিম্যাল থেকে ডেসিমালে রূপান্তর করতে পারবো। এইভাবে যদি যুগপৎভাবে করতে পারি তাহলে অবশ্যই আমরা পারবো এবং ভালো কিছু করতে পারবো। এবং এর শেখার কোনো শেষ নেই, অনেক অনেক মেথডে অনেক পদ্ধতিতে করে থাকেন। তো আমি আমার মতো করে যেটা শিখালাম, জানি যারা এই বিষয়ে দুর্বল তাদের অনেক কাজে দেবেন এবং যারা এই বিষয়ে এক্সপার্ট তারা আরো বেশি সচেতন হবেন, তাদের জ্ঞানকে আরো বেশি শানিত করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে শুভরাত্রি।